আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ঘাসের প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক শ্রোতা, যেই ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে এটি হলো আমেরিকান ফাইভ জি অর্থাৎ আমেরিকান গুয়াতেমালা ঘাস। দর্শক, বর্তমান বাংলাদেশের একটি সেরা ঘাস কিংবা বর্তমান বাংলাদেশের একটি সেরা ফলনশীল ঘাসও বলা যায়। শুধু ফলনশীল ঘাস নয়, এই ঘাসে ভিটামিন, প্রোটিন, মিনারেল, ক্যালসিয়াম সব উপাদান কিন্তু পর্যাপ্ত পরিমাণে রয়েছে। তো দর্শক শ্রোতা, এই ঘাসটি আপনি যদি চাষ করতে চান তাহলে এই ঘাসের কাটিন এবং চারা দুইটাই আমাদের কাছে রয়েছে। বর্তমান বাংলাদেশের সবচেয়ে কম দামে কিংবা সবচেয়ে কম রেটে এই ঘাসের কাটিন আমরা দিচ্ছি। সেটা আমি খুলে বলে দিই। তিন গিটের কাটিন এর আগে আমরা বিশ টাকায় বিক্রি করেছি প্রথমে, তারপর পনেরো টাকা বিক্রি করেছি, তারপর দশ টাকা বিক্রি করেছি। এখন তিন গিটের কাটিন আমরা মাত্র ছয় টাকা পিস। দর্শক, আমার যেহেতু তিনটি জমিতে এই গুয়াতেমালা ঘাসের কাটিন রেডি হয়েছে, সে কারণে আমার কাছে পর্যাপ্ত পরিমাণে এই ঘাসের কাটিন রয়েছে, মূলত সেজন্য আমি এই ঘাসের কাটিনগুলো দিচ্ছি। তো দর্শক, আপনি চাইলে এই গুয়াতেমালা ঘাসের কাটিন ইতিহাসের সবচেয়ে কম দামে সংগ্রহ করতে পারেন। তিন গিটের কাটিন মাত্র ছয় টাকা। শুধুমাত্র গুয়াতেমালা ঘাসের কাটিনই নয়, আমাদের কাছে গুয়াতেমালা ঘাসের চারাও রয়েছে। এর আগে আমরা চারা গোড়া সহ মোতা সহ উঠিয়ে বিক্রি করেছি বিশ টাকা। এখন প্রতি পিস চারাতে পাঁচ টাকা ডিসকাউন্ট দিয়ে প্রতি পিস চারার দাম নিচ্ছি মাত্র পনেরো টাকা। দর্শক, চারাতে পাঁচ টাকা ডিসকাউন্ট, কাটিনে চার টাকার ডিসকাউন্ট। অবশ্যই আপনারা যারা এই গুয়াতেমালা ঘাস চাষ করবেন তারা এই ঘাসের কাটিন এবং চারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো দর্শক, আজকে ভিডিওটি শেষ করব। সকলকে অসংখ্য ধন্যবাদ।